এটা হচ্ছে আমাদের shokher khamar অ্যাগ্রো প্রজেক্ট। আমাদের ছাগলের ফার্মে এখন কিন্তু ব্রিডিং সিজন চলতেছে, অর্থাৎ বাচ্চা হচ্ছে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ছোট ছোট বাচ্চা, সবগুলো কিন্তু একই বয়সে। গত এক সপ্তাহে আমরা হচ্ছে 17টি বাচ্চা পেয়েছি। গত কয়েকদিন ধরেই তো ঠান্ডার যে অবস্থা, চারদিকে একেবারেই কুয়াশাচ্ছন্ন, শৈত্যপ্রবাহ চলতেছে সারা দেশে, সূর্যের তো দেখাই নাই। তো আমাদের ঢাকার সাভারেও কিন্তু প্রচন্ড শীত। এখন কিন্তু দুপুরবেলা, আর এই দুপুরবেলা দেখেন শেডের পর্দা নামায় রাখা হয়েছে, আর বাচ্চাগুলো যেন আরামে থাকতে পারে সেজন্য এই যে ইনফ্রারেড টেকনোলজির heating bulb ব্যবহার করা হয়েছে। এই বাল্বটা কিন্তু প্রচুর তাপ দেয়। তো এরকম দুইটা বাল্ব এখানে জ্বালাই দেওয়া হয়েছে যাতে তাপের কোনো স্কারসিটি না হয়। এই শীতের সময়ে আপনার পোষা প্রাণী, পাখি কিংবা হাঁস মুরগি যেটাই থাকুক না কেন, ওদের ঘর গরম রাখার জন্য এই বাল্বগুলো কিন্তু অত্যন্ত কার্যকরী। তো এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, এগুলো খুবই কাজে দেয়। এই দুপুরবেলায় রোদের দেখা নাই, যে কারণে এই জায়গাটাতে সবগুলো বাচ্চা আটকে রেখে এখানে দুইটা হিটিং লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু ভালো একটা আরামদায়ক পরিবেশ আছে, মানে খুবই তাপ তাপ অনুভব হচ্ছে। মোটা জ্যাকেটও আমাকে যত টাকা না আরাম দিচ্ছে, এখানে কিন্তু বসে থেকে আমি তার থেকে অনেক বেশি আরাম পাচ্ছি। তো এরকম আরামদায়ক পরিবেশ না থাকলে এই বাচ্চাগুলো কিন্তু টেকানো মুশকিল হয়ে যাবে। বাচ্চাগুলো ঠান্ডা লাগলেই জবুসবু হয়ে থাকবে, জড়সড় হয়ে থাকবে, মায়ের দুধ ঠিক মতো খাবে না, আর ঠান্ডাজনিত রোগগুলো বেশি হবে, ঠান্ডা, সর্দি, নিউমোনিয়া এই টাইপের রোগগুলো হয়ে বাচ্চাগুলো মারা যায়। তো সব মিলিয়ে বলবো যে আপনার পোষা প্রাণী, পাখি, হাঁস মুরগি যেটাই আপনি পালেন না কেন, এই শীতে আমাদের যেমন শীত লাগে, প্রাণীদেরও শীত লাগে। এই শীত থেকে তাদেরকে রক্ষা করার জন্য অবশ্যই যেই জায়গাটায় প্রাণীগুলো থাকে সেই জায়গাটা একটু ভালো করে রাতে ঢেকে রাখবেন ত্রিপল টিপল দিয়ে, আর সম্ভব হলে এই ধরনের ইনফ্রারেড টেকনোলজির হিটিং বাল্বগুলো জ্বালিয়ে রাখবেন, তাতে করে প্রাণীগুলো আরামে থাকবে, সুস্থ থাকবে, আরামদায়ক পরিবেশে ওদের গ্রোথ ঠিকঠাক মতো আসবে।